মোহনপুরে স্ত্রীকে খুনের ঘটনায় গ্রেপ্তার স্বামীকে মোহনপুর থানার পুলিশের তরফ থেকে পেশ করা হলো ব্যারাকপুর আদালতে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore Mohanpur থানার অন্তর্গত গ্রিন পার্ক এলাকায় বুধবার নিজের বাড়িতে স্ত্রীকে খুন করেন প্রাক্তন সেনাকর্মী সমীর বিশ্বাস। ঘটনাস্থল থেকেই তাকে গ্রেপ্তার করে মোহনপুর থানার পুলিশ। বৃহস্পতিবার ধৃতকে ব্যারাকপুর আদালতে পাঠানো হলো মোহনপুর থানার পুলিশের পক্ষ থেকে। ধৃতকে পুলিশি হেফাজতে পাওয়ার জন্য আবেদন জানানো হয়েছে ব্যারাকপুর আদালতের বিচারকের কাছে মোহনপুর থানার পুলিশের পক্ষ থেকে।
কেন মারলেন? তুমি কি করছো কেন তুমি? আর দৌড় মারো না।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.